আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে ব্লেন্ডার, কম দামের মধ্যে ভালো ব্লেন্ডার। কম দামের মধ্যে ভালো ব্লেন্ডার বলছি এই কারণে যে অত্যন্ত সীমিত দামের মধ্যে এ ধরনের ব্লেন্ডার খুব ভালো ভালো সার্ভিস। আপনি যদি শুধু জুসার হিসেবে ব্যবহার করেন তাহলে এই ব্লেন্ডার অত্যন্ত ভালো সার্ভিস দিবে। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে এই ব্লেন্ডার অত্যন্ত ভালো এবং দাম কমের মধ্যে সেরা জিনিস। সাধারণত আপনার স্টিলের ব্লেন্ডার একটা কিনতে হতে চার হাজার পাঁচ হাজার টাকা লাগে, তো সেক্ষেত্রে আপনি এটা অত্যন্ত কমের মধ্যেই পেয়ে যাচ্ছেন। যে ব্লেন্ডার নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে এ ধরনের ব্লেন্ডারগুলো। এটা হচ্ছে প্রেস্টিজের, এটা নোভা হয়, প্রেস্টিজ হয়, নোয়াকা হয়, এগুলো সব সেম দামের, সেম কোয়ালিটির। তো আমি আপনাদেরকে ভিতরটা খুলে দেখাই। আমি এর আগেও এটা নিয়ে মানে এ ধরনের ব্লেন্ডার নিয়ে একটা ভিডিও তৈরি করছিলাম, খুবই সাড়া ফেলছিল, এটা খুব ভালো ছিল, দাম কমের মধ্যে ভালো জিনিস এবং অনেকেই ওটা নিছিল আমার কাছ থেকে। তো শুধু যে মানে বিক্রি করার জন্য এটা দেখাচ্ছি তা না, দাম কমের মধ্যে অনেকেই খোঁজে যে একটু কমের মধ্যে ভালো ব্লেন্ডার শুধু জুসার হিসাবে ব্যবহার করবে সে ধরনের, মশলাও করা যাবে, আদা বা অন্যান্য জিনিস করা যাবে, একটু হালকা কাজ করা যাবে। যেহেতু এটা মোটরের শক্তি কম, সাড়ে তিনশো ওয়াটের মোটর এটা, তো যে হিসাবে মোটরের শক্তি সেই হিসাবে আপনারা এটা ব্যবহার করতে পারেন। চাইলে এটার মধ্যে মানে অনেক মশলাপাতি আপনার পিষতে পারবেন না, কারণ এটা মোটর মোটরের সে পরিমাণ শক্তি নাই। বুঝতেই পারতেছেন দাম কমের মধ্যে এর থেকে ভালো দেওয়া সম্ভব না। যে কোনো জিনিসের ভালো জিনিসের ভালো দাম, সহজ কথা হচ্ছে এটা, নর্মাল জিনিসের নর্মাল দাম। কখনো ভালো জিনিস দাম কমে হয় না, আবার নর্মাল জিনিস দাম বেশি হয় না। তো এ হচ্ছে আপনার মোটর, এটা হচ্ছে মোটর, আর এটা হচ্ছে তিনটা চারটা সুইচ। এর মধ্যে হচ্ছে এক হচ্ছে একটা স্পিডের, দুই হচ্ছে আপনার এর চেয়ে বেশি স্পিডের, আর তিন বা হলুদ যেটা, এটা হচ্ছে আপনি পুশ করে ধরে রাখবেন যতক্ষণ ততক্ষণ এটা চলতে থাকবে। আর লালটা দিয়ে মানে অফ করার সিস্টেম আর কি। মোটর রিংটা হচ্ছে এটা প্লাস্টিকের, আর এগুলোর মধ্যে দেওয়া হচ্ছে রাবারের, এটা হচ্ছে রাবার, কালো এটা হচ্ছে রাবার। তো এটা ফিটিং করার সিস্টেমটা তো জানেনই, এটা হচ্ছে এখানে আপনারা এখানে গ্যাপ দিয়ে দিছে বিভিন্ন, আর এখানেও এটার একটু কাটা টাইপের তৈরি করে দিছে, যার কারণে এটা একটু ক্রস করে বসায় এভাবে ঘুরাই দিলে এটা বসে যাবে। খেয়াল করুন মোটর ব্যবহারের ক্ষেত্রে এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার এটা বসাইতে গেলে এটা ঠিকভাবে বসছে কি না বা বসাইছেন কি না এটা সবসময় খেয়াল করবেন, কেননা এটা কোনোভাবে যদি আপনারা ঠিকভাবে না বসান সেক্ষেত্রে আপনার রাবারগুলো দ্রুত ক্ষয় হয়ে যাবে। তো এটা খেয়াল করবেন যেন ঠিকভাবে বসছে কি না, এই জিনিস চেক করে নেবেন। যেমন এখন ক্লিপের ভিতরে চলে গেছে এই গ্যাপটা। তো এটা হচ্ছে মোটরের সিস্টেম। আর এটা তিনটা জার থাকে, তিনটা জারের মধ্যে আমি খুলে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে জগ, জগটা হচ্ছে আপনার দেড় লিটার, দেড় লিটার পরিমাণের জগ। এখানে মেজারমেন্ট দিয়ে দিচ্ছে, এখানে মেজারমেন্ট দিয়ে দেওয়া দেড় লিটার জগ।
এটা হচ্ছে বেশ মোটা, এই জগগুলো বেশ মোটা, আগের তুলনায় অনেক হেভি করছে কোম্পানি। আর এটা হচ্ছে আর একটা জার, এই সাইজে দুইটা জার থাকে, দুইটা জার একই রকম দেখতে হলেও দুইটা জারের মধ্যে ব্লেডে পার্থক্য আছে। যেমন এটার ব্লেড হচ্ছে উপরের দিকে এবং নিচের দিকে, আর এটার ব্লেড হচ্ছে শুধু নিচের দিকে, এটা হচ্ছে শুধু নিচের দিকে ব্লেড। তো এটার খেয়াল করে নিন, যেখান থেকে নেবেন খেয়াল করে নেবেন এটার মুখের মধ্যে রাবার দেওয়া আছে কিনা। রাবার দেওয়ার ফলে এই জিনিসটা লাগানো লাগানোর পর এটা খুব ভালোভাবে বসবে। আর যদি রাবার না থাকে সেক্ষেত্রে এখানে লিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেদিকটা চেক করে নেবেন সবসময়, যেখান থেকে নেন যার কাছ থেকেই নেন। প্রত্যেকটাই খোলার সিস্টেম একই রকম, আমি খুলে দেখাই। এটাই প্রত্যেকটার ভিতরে রাবার দেওয়া, এ হচ্ছে রাবার, চেক করে নেবেন। এই জিনিস চেক করে নেওয়া হচ্ছে আপনার দায়িত্ব। তো এটা এটারও ব্লেড উপরে নিচে করা, এটার মধ্যে জুস করা যাবে, আবার চাইলে আদা বা অন্যান্য জিনিসও আপনি এটা ব্লেন্ড করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এটা হচ্ছে প্রেস্টিজের। আমি যদি আপনাকে একটা চালায় দেখাইতে যাই তাহলে জগটাই দেখাই, খুললাম না লাইনটা পুরো। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার এক লোড করলে এটা ঘুরতে থাকবে, দুই হচ্ছে এটার স্পিড আরো বেশি থাকবে, আর তিন হচ্ছে আপনি যখন এটা পুশ করে ধরে রাখবেন যতক্ষণ ততক্ষণ এটা চলতে থাকবে। যেমন ছেড়ে দিলেন বন্ধ হয়ে গেল, মানে অর্থাৎ এটা তো দাম বলা হয় না, দাম যে বললাম যে আপনার দাম কমের মধ্যে ভালো জিনিস, তো সেক্ষেত্রে এটা অত্যন্ত রিজনেবল প্রাইস। এটা বারোশো টাকা বর্তমান বাজার মূল্য। তো বারোশো টাকার মধ্যে যথেষ্ট ভালো, আপনার এত কমের মধ্যে হয় না, আমরা দোকানে আরও বেশিও বিক্রি করি। অনলাইনে আপনাদেরকে হচ্ছে রিজনেবল প্রাইসটা সম্পর্কে ধারণা দেওয়ার জন্য বা সর্বনিম্ন দাম সম্পর্কে ধারণা দেওয়ার জন্য এভাবে বলা। তো আমরা দোকানে বা তেরোশো পনেরোশো এরকম পর্যায়ক্রমে আরও বেশিও বিক্রি করি, যার কাছ থেকে যেভাবে বিক্রি করতে পারি। তো এভাবেই রাখি। আপনার যদি প্রয়োজন পড়ে নোভা আছে, তারপর প্রেস্টিজ আছে, তারপরে নোয়াকা, বিভিন্ন কোম্পানির এগুলো হয়, কিন্তু দাম একই, এগুলো সবগুলো চায়না প্রোডাক্ট। আর এখানে আপনার লেখা আছে বিভিন্ন ইয়ের, যদিও এটা প্রেস্টিজের, এটার মধ্যে লেখা হচ্ছে জাপান, কতটুকু সত্য জানি না, তবে আমার মনে হচ্ছে না জাপানের, চায়না এগুলো আমরা যতদূর জানি। তো এই হচ্ছে ব্লেন্ডার, কমের মধ্যে ব্লেন্ডার, এটা চাইলে সংগ্রহ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই থাকলো, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।